আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ভিজিডি বা ভিডব্লিউবি বা তিরিশ কেজি চাউলের কার্ড বা ছয় ধারা চাউলের কার্ড, যে যাই বলেন না কেন, সেই আবেদন কবে থেকে শুরু হবে সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। সে মহিলা বিষয়ক অধিদপ্তরের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ চক্রের সেই অর্থবছরের আবেদন শুরু হতে যাচ্ছে। আর সেই আবেদন করতে যে কাগজপত্রগুলো দরকার, যা যা দরকার সেগুলো হলো জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অর্থাৎ সেই মহিলার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সেটা দরকার, সেই সাথে স্বামীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সেটা দরকার। আর যদি বিধবা হয়ে থাকেন তাহলে যাকে নমিনি দিতে চান তার এনআইডি কার্ডের ফটোকপি সেটা দরকার। আর সেই সাথে সেই মহিলার নিজের নামের অর্থাৎ তার এনআইডি দ্বারা একটা সিম তুলতে হবে, আর যদি থাকে তাহলে তো সেটা দিয়েই হবে, সেই নিজ নামের সিম সেটা দরকার, সচল একটা মোবাইল সেটাও দরকার। উনিশে মার্চ থেকে শুরু করে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত সেই উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার আওতাধীন সকল ইউজারদেরকে আইডি তৈরি সম্পন্ন করা হবে। অর্থাৎ ইউপি প্রশাসনিক কর্মকর্তা বা ইউডিসি উদ্যোক্তা তাদেরকে আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। ছয়ই এপ্রিল থেকে শুরু করে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সারা দেশে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে। তাহলে দেখা যাচ্ছে যে ছয়ই এপ্রিল থেকে শুরু করে ছাব্বিশে এপ্রিল মাঝখানে বিশ দিন সময় পাওয়া যাচ্ছে এই ভিজিডি বা ভিডব্লিউবি বা ছয়ধারা চাউলে সেই কার্ডের আবেদন করতে মাঝখানে বিশ দিন কিন্তু সময় পাওয়া যাচ্ছে। তো যাই হোক, সবাই এই তারিখের মধ্যেই যার যার যে ইউনিয়ন আছে, যার যার যে ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদের সেই উদ্যোক্তাদের সাথে যোগাযোগ করে সে আবেদন করতে পারবেন। সেই সাথে সাতাশে এপ্রিল থেকে শুরু করে পঁচিশে মে দুই হাজার পঁচিশ যাচাই বাছাই ইউনিয়ন কমিটি কর্তৃক এমআইএস সিস্টেমে প্রাথমিক তালিকা প্রেরণ সেটা সম্পূর্ণ হবে। আর বারোই মে থেকে শুরু করে আঠারোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত যাচাই বাছাই অন্তে উপজেলা কমিটি কর্তৃক এমআইএস সিস্টেমে উপকারভোগীদের খসড়া তালিকা প্রস্তুত হবে। সেই সাথে উনিশে মে দুই হাজার পঁচিশ থেকে শুরু করে সাতাশে মে দুই হাজার পঁচিশ পর্যন্ত গণজমায়েত তালিকা উন্মুক্তকরণ অভিযোগ নিষ্পত্তি অন্তে উপকারভোগীদের খসড়া তালিকা সংশোধন ও চূড়ান্ত করা হবে। তার পরবর্তীতেই কিন্তু সেই ভিজিডি বা ভিডব্লিউবি কার্ডের যে আবেদন শেষ হলো সেই কার্ড কিন্তু মহিলা বিষয়ক কর্মকর্তা আর যারা আছেন, যারা দায়িত্বে আছেন, তারা কিন্তু সেই কার্ড বিতরণ করবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। যারা ভিজিডি বা ভিডব্লিউবি বা ছয় ধারা চাউলের সেই কার্ডের আবেদন করতে চান, তারা ছয় এপ্রিল থেকে শুরু করে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ এর মধ্যে যার যার যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে সেই কাগজপত্রগুলো নিয়ে আবেদন করবেন। সেই আবেদন করেই সেই কার্ডটা নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।